বন্ধু, আপনি কি কখনো আপনার ঘরে ঢুকে এমন একটা অনুভূতি পেয়েছেন যেন হঠাৎ করে মনটা শান্ত হয়ে গেল, মনে হলো একটা অদ্ভুত পজিটিভ এনার্জি পুরো ঘরে ছড়িয়ে আছে, ভগবান নিজে এসে যেন আপনার ঘরে বসে আছেন, তাই ঘরে এত এনার্জি। তবে এটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়। বাস্তুশাস্ত্র অনুসারে যখন ভগবান আপনার ঘরে বাস করেন তখন কিছু ছোট ছোট সংকেত আপনি পাবেন, কিন্তু সেই সংকেত যতই ছোট হোক না কেন তার মধ্যে কিছু আলাদা লক্ষণ আপনি অবশ্যই বুঝতে পারবেন। তবে সেই লক্ষণগুলিকে বুঝতে হলে আপনাকে সেই সম্বন্ধে জানতে হবে। তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো এমন এগারোটি অবাক করা সংকেত যেগুলো বলে দেবে আপনার ঘরে ভগবানের আশীর্বাদ আছে কিনা। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, একটা সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই তথ্যগুলো জানলে আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার, আমাদের Krishna Prerona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা আপনাদের জন্য নিয়ে আসি এমন সব তথ্য যা আপনার জীবনকে আরও শান্তিময়, সমৃদ্ধ আর ইতিবাচক করে তুলতে পারে। তাই আজকের বিষয়টা খুবই স্পেশাল। আজ আমরা কথা বলবো বাস্তুশাস্ত্রের সেই এগারোটি সংকেত নিয়ে, যেগুলো বলে দেয় আপনার ঘরে ভগবানের উপস্থিতি আছে। এই সংকেতগুলো জানা থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ঘর কতটা পজিটিভ এনার্জিতে ভরা। তাহলে আর দেরি না করে চলুন এক এক করে জেনে নিই সেই এগারোটি সংকেতকে। প্রথম সংকেত হল ঘরে শান্তির পরিবেশ। আপনি কি লক্ষ্য করেছেন আপনার ঘরে ঢুকলেই মনটা যেন হালকা হয়ে যায়? বাইরে যত ঝামেলা, চাপ বা টেনশন থাকুক না কেন, ঘরে পা রাখলেই যেন একটা শান্তির ঢেউ এসে মনকে ছুঁয়ে যায়। বাস্তুশাস্ত্র বলে এটা একটা শক্তিশালী সংকেত যে ভগবান আপনার ঘরে বাস করছেন। যেখানে ঈশ্বরের আশীর্বাদ থাকে সেখানে নেগেটিভ এনার্জি ঢুকতে পারে না, ফলে ঘরের পরিবেশ সবসময় শান্ত, ঠান্ডা আর ইতিবাচক থাকে। আপনার ঘরে যদি এমন শান্তির ভাব থাকে তাহলে বুঝবেন ভগবান আপনার সঙ্গে আছেন। এই শান্তি বজায় রাখতে প্রতিদিন সকালে ঠাকুরকে একটু প্রণাম করুন আর একটা ধূপ জ্বালান, দেখবেন এনার্জি আরও বেড়ে যাবে।
দ্বিতীয় সংকেতটি হল সকালে ঘুম ভাঙার সময় শুভ স্বপ্ন দেখা। আপনি কি কখনো ভোরবেলায় ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখেছেন যেখানে আপনি কোনো ভগবানের মূর্তি, মন্দির, কোনো পুজোর জায়গা বা কোনো পবিত্র স্থান দেখেছেন? যদি দেখেন তাহলে এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার নয়। বাস্তুশাস্ত্র বলে এমন স্বপ্ন দেখা একটা বড় লক্ষণ যে ভগবান আপনার ঘরের পরিবেশে তার ইতিবাচক শক্তি ছড়িয়ে দিচ্ছেন। বিশেষ করে যদি সকালে ঘুম ভাঙার পর এই স্বপ্নের কথা মনে থাকে, তাহলে এটা আরও শক্তিশালী সংকেত। এমন হলে সকালে উঠে একটু প্রার্থনা করুন, ভগবানের আশীর্বাদ চান, দেখবেন দিনটা আরও সুন্দরভাবে শুরু হবে। তৃতীয় সংকেত হল ঘরে মৃদু সুগন্ধ পাওয়া। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে ঘরে হঠাৎ করে একটা ফুলের সুগন্ধ পাচ্ছেন, অথচ আশেপাশে কোথাও ফুল রাখা নেই, ধূপ জ্বালানোও নেই, তবুও মিষ্টি একটা গন্ধ মনকে ভরিয়ে রাখছে? বাস্তুশাস্ত্রে এই ব্যাপারটাকে ভগবানের উপস্থিতির একটা স্পষ্ট সংকেত বলা হয়। ফুলের গন্ধ হল ইতিবাচক শক্তির প্রতীক। যেখানে এমন গন্ধ আসে সেখানে ভগবানের আশীর্বাদ থাকে। যদি কোনোদিন এমন কিছু লক্ষ্য করেন তাহলে তখনই ঠাকুর ঘরে একটা প্রদীপ ও ধূপ জ্বালান। এটা আপনার ঘরের পজিটিভ এনার্জিকে আরও বাড়িয়ে দেবে। চতুর্থ সংকেত হল পাখির কলরব। আপনার ঘরের বারান্দায়, জানালায় বা আশেপাশে কি প্রায়ই পাখিরা এসে কিচিরমিচির করে? সকালে বা বিকেলে তাদের মিষ্টি ডাক শুনে মনটা যেন ভালো হয়ে যায়। বাস্তুশাস্ত্রে পাখিদের ইতিবাচক শক্তির প্রতিনিধি বলা হয়। যেখানে ভগবানের আশীর্বাদ থাকে সেখানে প্রকৃতির এই ছোট্ট সদস্য নিজে থেকে এসে হাজির হয়। তাই যদি আপনার ঘরের কাছে পাখিরা প্রায়ই আসে তাহলে সেই সময় একটু হাসুন, ভগবানকে স্মরণ করুন আর পাখিদের জন্য জানালায় একটু খাবার দিন। এটা ঘরের পজিটিভ এনার্জি আরও বাড়িয়ে তুলবে। পঞ্চম সংকেত, আপনার ঘর সহজেই পরিষ্কার থাকে। আচ্ছা বলুন তো, আপনার ঘর কি খুব সহজেই পরিষ্কার থাকে? মানে আমি বলতে চাইছি যে আপনি আপনার ঘরবাড়ি একটু পরিষ্কার করলেই ঝকঝকে হয়ে যায়, সহজে ধুলো জমে না, জিনিসপত্র এলোমেলো হয় না।
যদি এমনটা হয় তাহলে বাস্তুশাস্ত্র বলে যে ঘরে ভগবান বাস করেন সেখানে নেগেটিভ এনার্জি থাকে না, ফলে ঘরটা সবসময় পরিচ্ছন্ন আর সুন্দর থাকে। এটা একটা বড় লক্ষণ যে আপনার ঘরে ঈশ্বরের কৃপা আছে। তাই ঘর পরিষ্কার রাখার অভ্যাসটা ধরে রাখুন। প্রতিদিন একটু ঝাড়ু দিন, ঠাকুর ঘর পরিষ্কার রাখুন, তাতে ভগবানের উপস্থিতিকে আরও শক্তিশালী করবে। ষষ্ঠ সংকেত, পরিবারে মিলমিশ। বন্ধুরা, আপনার পরিবারে কি সবাই মিলেমিশে থাকেন? তবে হ্যাঁ, ছোটখাটো ঝগড়া বিবাদ তো হতেই পারে, কিন্তু মোটের উপর যদি আপনার বাড়ির সব সদস্যদের মধ্যে ভালোবাসা, সম্মান আর একতা থাকে, তাহলে এটা ভগবানের উপস্থিতির একটা বড় সংকেত। বাস্তুশাস্ত্র বলে যে গৃহে ঈশ্বরের আশীর্বাদ থাকে সেখানে পরিবারের মধ্যে শান্তি আর সমৃদ্ধি থাকে। পরিবারের সদস্যরা একে অপরের সঙ্গে ভালো ব্যবহার করেন, একে অপরকে সমর্থন করেন। যদি আপনার ঘরে এমন পরিবেশ থাকে তাহলে ভগবানকে ধন্যবাদ দিন আর এই মিলমিশ বজায় রাখতে প্রতিদিন একসঙ্গে একটু প্রার্থনা করুন। এটা ঘরের ইতিবাচক শক্তিকে আরও বাড়াবে। সপ্তম সংকেত, মন্দিরের দীপ জ্বলতে থাকে। আপনার ঠাকুর ঘরে পূজার সময় প্রতিদিন যে প্রদীপ জ্বালানো হয় তা যদি তাড়াতাড়ি নিভে না গিয়ে অনেকক্ষণ জ্বলে, তাহলে এটাও একটা ইতিবাচক সংকেত। বাস্তুশাস্ত্রে বলা হয় দীপের আলো ভগবানের উপস্থিতি ও পবিত্রতার প্রতীক। এছাড়াও যদি আপনার ঠাকুর ঘরের দীপ সহজে নিভে না যায় তাহলে বুঝবেন ভগবান আপনার ঘরে বিরাজ করছেন। এমনকি যদি আপনি লক্ষ্য করেন যে দীপের শিখা স্থির থাকে, কাঁপে না বা অস্বাভাবিকভাবে জ্বলে না, তাহলে এটা আরও বড় লক্ষণ। তাই ঠাকুর ঘরে নিয়মিত দীপ জ্বালান, এটা ঘরের পজিটিভ এনার্জিকে আরও বাড়িয়ে দেবে। অষ্টম সংকেত, গৃহে অতিথি আসা। আপনার ঘরে কি প্রায়ই অতিথি আসেন? বন্ধু, আত্মীয় বা পাড়ার লোকজন হুটহাট চলে আসেন একটু গল্প করতে বা সময় কাটাতে? বাস্তুশাস্ত্রে বলা হয় যেখানে ভগবান থাকেন সেখানে অতিথি আসেন, কারণ ইতিবাচক শক্তি মানুষকে টানে। অতিথিরা যখন আপনার ঘরে আসেন তখন তারা সঙ্গে করে ভালো শক্তি নিয়ে আসেন। তাই অতিথি এলে অতিথি নারায়ণ এই জ্ঞানে তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, হাসি মুখে আপ্যায়ন করুন। এটা ভগবানের আশীর্বাদকে আরও বাড়িয়ে দেবে। নবম সংকেত, অর্থের প্রবাহ ঠিক থাকা।
আপনার ঘরে কি টাকা পয়সার প্রবাহ মোটামুটি ঠিকঠাক থাকে? মানে আপনি খুব বড় ধনী না হলেও প্রয়োজনের সময় টাকা এসে যায়। হয়তো কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে একটু টাকা এলো বা খরচের সময় ঠিকঠাক ম্যানেজ হয়ে গেল, এরকমটা কি হয়? বাস্তুশাস্ত্র বলে এটা ভগবানের কৃপার একটা লক্ষণ। যেখানে ঈশ্বরের আশীর্বাদ থাকে সেখানে সমৃদ্ধি থাকে। এমন হলে ভগবানের জয়গান করুন আর ঘরের পুজোর জায়গায় নিয়মিত পুজো ও প্রার্থনা করুন। এটা আপনার ঘরের সমৃদ্ধি আরও বাড়াবে। দশম সংকেত, আপনার বাড়ির গাছপালা ভালো থাকে। আপনার ঘরে বা বারান্দায় যেগুলো আছে সেই গাছপালা কি খুব ভালোভাবে বেড়ে ওঠে? তাতে কি ফুল ফোটে? গাছ সবুজ থাকে আর সহজেই শুকিয়ে যায় না? বাস্তুশাস্ত্রে বলা হয়, যেখানে ভগবান বাস করেন সেখানে প্রকৃতি ফলে ফুলে ওঠে। গাছপালা সুস্থ থাকা একটা বড় সংকেত যে আপনার ঘরে ইতিবাচক শক্তি আছে। তাই গাছপালার যত্ন নিন, নিয়মিত জল দিন, আর যদি পারেন তুলসী গাছ লাগান, কারণ তুলসী গাছ খুবই পবিত্র গাছ। এই গাছ বাস্তুকে পবিত্র করে আর এটা ভগবানের আশীর্বাদকে আরও বাড়ায়। একাদশ সংকেত, মনের মধ্যে ইতিবাচক চিন্তা। শেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হল আপনার মন। আপনি কি লক্ষ্য করেছেন আপনি ঘরে থাকলে আপনার মনের মধ্যে ইতিবাচক কিছু চিন্তা আসছে? হতে পারে সেটা হয়তো নতুন কিছু কাজ শুরু করার ইচ্ছা, কিংবা আজকাল কাজে উৎসাহ পাচ্ছেন বেশি বেশি করে, বা আপনার মনটা সবসময় হালকা আর প্রাণবন্ত থাকছে। বাস্তুশাস্ত্র বলে, যেখানে ভগবানের উপস্থিতি থাকে সেখানে মন সবসময় পজিটিভ এনার্জিতে পূর্ণ থাকে। এটা ভগবানের আশীর্বাদের সবচেয়ে বড় লক্ষণ। তাই মনের এই ইতিবাচকতাকে ধরে রাখুন। প্রতিদিন একটু ধ্যান করুন বা ভগবানের নাম নিন। এটা আপনার ঘরের শক্তিকে আরও বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল এগারোটি সংকেত যেগুলো বলে দেয় আপনার ঘরে ভগবানের আশীর্বাদ আছে কিনা।
আপনার ঘরে এই সংকেতগুলোর মধ্যে কটা সংকেত লক্ষ্য করেছেন তা নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আপনাদের অভিজ্ঞতা পড়ে হয়তো অনেকেই উপকৃত হবে। এছাড়াও এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আমাদের Krishna Prerona চ্যানেলে এমন আরও ইনফরমেটিভ আর ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন ভিডিও রিলিজ হলেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। এছাড়াও ইউটিউবে নতুন যে হাইপ নামে একটি ফিচার এসেছে, সেটা ক্লিক করে সম্পূর্ণ বিনামূল্যে আমার ভিডিওকে পয়েন্ট দিন আর আপনার বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে এই ভিডিও শেয়ার করুন, যাতে তারাও এই সংকেতগুলোর কথা জানতে পারেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভগবানের নাম গানে নিজেকে নিয়োজিত রাখুন আর ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখুন। নমস্কার।